ফাইনাল নোটিশ কি জারি করলেন? ইয়া আইয়ুহার রাসূল, হে আমার রাসূল, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে যা নাযিল করা হয়েছে আপনার উম্মতের দ্বারে দ্বারে কথাগুলো পৌঁছায় দেন। আর আপনি যদি না পৌঁছান, আপনি যদি মায়ের ভয় করেন, আপনি যদি আঘাতের ভয় করেন, আপনার উপরে হামলা হবে, মামলা হবে, আপনাকে রিমান্ডে নেওয়া হবে, আপনাকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে, আপনাকে অপবাদ দেওয়া হবে, আপনি রাজাকার, এরকম তহমত আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে বলেন, আপনাকে তহমত দেওয়া হবে, আপনি রাজাকার, আপনি ধর্ষণকারী, আপনি লন্ডনকারী, আপনি জনগণের ক্ষতিকারী, আপনি জনগণের সম্পদ আপনি মেরে খাওয়া। আপনাকে বলা হবে আপনি বিদেশে, দেশ থেকে বিদেশে টাকা পাচার করনেওয়ালা। এই কথাগুলো ভয়ে যদি আপনি মায়ের ভয়ে, রিমান্ডের ভয়ে, জেলের ভয়ে, জরিমানার ভয়ে আপনি যদি আমি আল্লাহর পক্ষে কথা না বলেন, অর্থাৎ কোরআনের হক কথা আপনি না যদি বলেন, তাহলে ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা, তাহলে নবুয়তের দপ্তর থেকে আপনার নামটাকে কেটে দেওয়া হবে। অর্থাৎ দুনিয়ার কোনো ভয় করা যাবে না, শুধুমাত্র ভয় করতে হবে আমি আল্লাহ। জোরে বলেন কার? আর জোরে কার? আল্লাহ বলেন ইত্তাকুল্লাহ, ভয় করতে হবে আমি আল্লাহকে। ইত্তাকুল্লাহ, ভয় করতে হবে আমি আল্লাহকে। হাক্কা তুকাতি, ভয় করার মতো ভয়, যে ভয়ের দ্বারা তুমি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যে ভয়ের দ্বারা তুমি ইমানদার মুসলমান হয়ে তুমি যেন মৃত্যুবরণ করতে পারো, এমন ভয় তোমাকে করতে হবে, ঘোষণা দিলেন আমার আল্লাহ। ও মুসলমান ভাইরা, গভীর মনোযোগ দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে কেন বললেন ফাইনাল নোটিশের কথা? ফাইনাল আল্লাহ পাক রব্বুল আলামিন কি জন্য নোটিশ জারি করলেন? আমি আল্লাহর পক্ষ থেকে যা নাযিল করা হয়েছে আপনি তা পৌঁছায় দেন। সহিহুল বুখারীর সিরিয়াল অনুযায়ী এগারো নম্বর হাদিস, আমার নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ। আপনি যা জানেন তা বলে দিবেন, কোনো কথা গোপন করা যাবে না, কোনো কথা আপনার ভিতরে রাখা যাবে না। প্রত্যেকটা কথা আল্লাহ যা বলেছেন, যা বলতে বলেছেন, সমস্ত কথাগুলো সমস্ত মানুষের সামনে জানায় দিতে হবে। এবার বলুন ঘোষণা কার? ও মুসলমান ভাইরা, গভীর মনোযোগ দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে বললেন, আমি মুফতি আতিক বিন আব্দুর রাজ্জাক যদি এখন হক কথা কই, আমার পিঠের ওপর দিয়া যাবে মই। এজন্য কবি বলছেন, এ কেমন জামানা সত্য বলা যায় না, না বলিল ইমান থাকে না। ঠিক না বেঠে? এ কেমন জামানা সত্য বলা যায় না, না বলিল ইমান থাকে না। সত্য কথা বলতে গেলে যেতে হবে কারাগারে, এই আতঙ্ক আজি মুসলমানের ঘরে ঘরে। সত্য কথা বলতে গেলে যেতে হবে কারাগারে, এই আতঙ্ক আজি মুসলমানের ঘরে ঘরে। জালিমি শায়ের জালিমি শায়ের করি না ভয়, তাতে যদি মোদের জীবন যায়, তাতে যদি মোদের মরণ হয়। এবার বলতে হবে, আমরা কি দুনিয়ার কোনো নেতা নেত্রী পচা সড়া মানব রচিত আইনের ভয়ে আমরা কি আল্লাহর কোনো কথা গোপন করব? না না না, আমরা কোনো মুসলমান আল্লাহর কোনো কথা গোপন করতে চাই না। বরঞ্চ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই নির্দেশনা দিয়েছেন, আল্লাহ যেই কথা বলতে বলেছেন, যেই কথা বলেছেন, আমরা সকলে পুঙ্খানুপুঙ্খভাবে তা পালন করব। অর্থাৎ এক আল্লাহর প্রত্যেকটা কথা, আল্লাহর পক্ষের কথা আমরা কোনো মুসলমান বলার জন্য, মানার জন্য, সমাজে প্রতিষ্ঠা করার জন্য প্রয়োজনে যদি রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, শহীদ হতে হয়, কোন কোন আল্লাহর বান্দা রাজি আছেন দুই হাত উঠায় আমার আল্লাহকে দেখায় দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহি তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে, নাস্তিক মুরতাদ যেখানে, কোরআনের আইন যেখানে, লিল্লাহে তাকবীর। ও মুসলমান ভাইরা, মুসলমানেরা, আর কোনো সামনে ভয়ের কোনো টেনশন নাই। সামনের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, সামনের সমাজ কোরআনের সমাজ, ঠিক না বে ঠিক? কোন রাম বাম মোনাফেকের গোষ্ঠীরা সবাই এক হয়ে যাচ্ছে সামনে। আমরা কোনো মুসলমান মোনাফেকদের পক্ষে নাই, বরঞ্চ কোরআনুল কারীম যেই পক্ষে রায় দিবে আমরা মুসলমান সেই পক্ষে। আমরা কার পক্ষে? কার পক্ষে? কোরআনের পক্ষে। মনে থাকবে না ভুলে যাবেন? মনে থাকবে? আল্লাহ কবুল করুন, বলুন আমিন। এবার আসেন, এখন তো বর্তমানে হক কথা বড় দায়। হক কথা কি বড় দায়, বড় কঠিন। এখন হক কথা বললেও বিপদ, না বললেও বিপদ। হক কথা যদি বলেন দুনিয়ার জামিনের সমস্যা, আর হক কথা না বললে মরার পরে খবর আছে। মরার পরে কি আছে? খবর আছে। ও আল্লাহর বান্দা বান্দিরা, আপনাদেরকে একটা প্রশ্ন করে আমি সামনের দিকে চলে যাব। এবার বলেন, আসমানের মালিককে? জোরে বলতে হবে, আরো জোরে। আসমানের মালিককে, জামিনের মালিককে, আপনার আমার মালিককে, সব কিছুর মালিককে? সব কিছুর মালিক যদি হয় আমার আল্লাহ, এবার বলেন আইন মানব কার? আইন চলবে কার? এবার বলেন আসমান জামিনের মধ্যে সবচাইতে ভালো মানুষ তার নামটা কি? আসমান জামিনের মধ্যে সবচেয়ে ভালো মানুষ তার নামটা কি? যে মুহাম্মদুর সাল্লাল্লাহু, সবাই বিশ্বাস করেন? আ এক মাহফিলে জিজ্ঞেস করলাম, বলেন তো দেখি আসমান জামিনের মধ্যে সবচেয়ে ভালো মানুষ কি? জামালপুরে গতকালকের ঘটনা বলছে। বলছে আল্লাহ। আমি বললাম আর কে? বলতেছে মোহাম্মদ রসুলুল্লাহ। আমি গতকালকে বললাম আপনাদের এখানেই এসেছিলাম আজ থেকে দুই বছর আগে, অর্থাৎ দুই হাজার বাইশ সালের ঘটনা। মাহফিলে বললাম দুই হাজার বাইশ সালের মাহফিলে জামালপুরে যে আসমান জামিনের মধ্যে সবচেয়ে ভালো মানুষকে এক সাইড থেকে বলতেছে আল্লাহ, আর এক সাইড থেকে বলতেছে মোহাম্মদ রসুলুল্লাহ। আমি বললাম আর কে? আমার ডান পাশে একজন বড় শিল্পপতি মানুষ, তিনি বসে বলতেছে বঙ্গবন্ধু। কি নাম বলছে ভাই? তার মানে বোঝা গেল বঙ্গবন্ধু তার অন্তরের মধ্যে কতই না ভালোবাসা যে তার নামটা তার মুখ দিয়ে বের হয়, ঠিক না বে ঠিক? আমি সেই দিনও বলেছিলাম, দুনিয়ার কোনো মানব রচিত কোনো মানুষের নাম এবং ভালোবাসা যতটা আমরা মনে করি এক, এই পরিমাণ যদি আল্লাহর যদি ভালোবাসা মহব্বত অন্তরে যদি থাকতো, আল্লাহর কসম করে বলি একবার, আল্লাহর কসম করে দুইবার, আল্লাহর কসম করে তিনবার, সেই মানুষ কখনো জাহান্নামী মানুষ হতে পারত না। সেই মানুষ নিঃসন্দেহে আল্লাহর প্রকৃত ভালোবাসা, আল্লাহর বন্ধু হয়ে যেত। আপনারা কি মনে করেন, ঠিক না ভাই ঠিক? এবার আসুন আপনাদেরকে বলবো, আমরা সবচাইতে ভালোবাসি কাকে? কাকে ভালোবাসি? আল্লাহকে। আর এই কোরআনকে ভালোবাসি কম না বেশি? বেশি। বাস্তবে যারা যারা বেশি ভালোবাসেন হাত উঠান তো দেখি, সবাই উঠান দেখি, দেখেন তো কে কে হাত উঠায় নাই। ওই চাচা, আল্লাহকে ভালোবাসেন না?
বুঝতে পারে নাই মনে হয়। এ চাচা মিয়া, আল্লাহকে ভালোবাসেন? হাত উঠান। বুঝতে পারে নাই। বাস্তবে ভালোবাসেন কম না বেশি? বেশি। যারা বেশি ভালোবাসেন তারা দাঁড়ান তো দেখি। যারা বেশি ভালোবাসেন, আর যারা কম ভালোবাসেন তারা বসে থাকেন। যারা আল্লাহকে বেশি ভালোবাসেন তারা দাঁড়ান। দেখেন তো কে বসে আছে আল্লাহকে কম ভালোবাসে, দেখেন তো। যেটা বসে থাকবে অর্থাৎ আল্লাহকে কম ভালোবাসবে, বুঝতে হবে সেটা আবু জেহেলের ভাই অথবা আবু জেহেলের আব্বা। কেউ বসে আছে কি? সামনের দিকে আগান, এবার আগান, সামনের দিকে আগান, জমে জমে বসেন, কোরআনের সম্মান আছে। আগান, সামনে আগিয়ে বসেন, আগিয়ে আগিয়ে বসেন, আগান আগান আগান। শুনেন, ফাঁকা ফাঁকা হয়ে বসবেন, খুশি হবে শয়তান। আর জমে জমে বসবেন।